বউয়ের বুদ্ধি শুনে দুঃখিনী মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন এই যুবক। বউ যখন তার সমস্ত অর্জিত ধন সম্পদ সোনা দানা নিয়ে ভেগে গেছে অন্য লোকের সাথে, তখনই তার ভেঙে যায় ভুল। অবশেষে মায়ের কবরে এসে করছেন হৃদয় বিদারক আর্তনাদ। আমরা এই বিষয় নিয়ে একটু এই লোকের সাথে কথা বলার চেষ্টা করব। ভাই,
ভাই রে,
আপনি তো জানেন যে একটা কথা আছে, বাঙালির দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। এখন মায়ের কবরের পাশে এসে কাঁদলে কি আপনি এই মনকে বোঝাইতে পারবেন?
আরে ভাই, আমি আমার মা আর পাবো না ভাই। আমার মা অনেক ভালো ছিল রে ভাই। আমার মা একটু ওষুধ লেগে আমার কাছে কইছে, বাজান রে, একটা ওষুধ দিয়ে গাছ বাড়াইছে। আমি আমার মা দেখতে পারিনি, আমার মা গাইল মারি। আজ আমার মা কবরে ঘুমাচ্ছে রে ভাই।
ভাইয়া কান্দো না।
আমি পাবি, আমি পাবি ভাই, আমাকে আল্লাহ ক্ষমা করিল।
ভাই ভাই খালা আজাব পায় কান্দে কবরে না কান্দলে ভাই খালা খুব আজাব পাবে, কবরে কান্দা যাবে না, কবরের সামনে কান্দা যাবে না। আমার খালা খুব ভালো লোক ছিল।
মানে
আমার এই খালার মতন কোনো একটি লোক কেউ বলছে গ্রামের লোক কেউ খারাপ বলে নাই। খালা নিস পাপি লোক ছিল, কোনো কারোতে দেশ একটি টাকাও চাও খায় নাই, গিয়ে কষ্ট করে
জি, আমরা
ভাইরে, আমার মা আমারে স্কুলে নিয়ে গেছে, আমি কোনো জিনিস আবদার করলি আমার মা আমারে দিয়েছে, যত কষ্ট হোক দিয়েছে, কোনোদিন আমার কষ্ট দিয়ে নাই।
বাড়িতেছিল।
কিন্তু এই মায়ের আমি সেবা করি নাই। আমি বউ চাইছে লিপস্টিক, আমার বউ চাইছে কসমেটিক, আমি যেখান থেকে পারছি সেই জায়গা তিনি আমার বউ দিয়েছে, কিন্তু আমার মাকে ওষুধ কিনে দিলি, সেই বউ ফেলাতে চলে গেছে। কিন্তু আমার মা মরার আগেও আমার দোয়া করছে, বাজান তুই কষ্ট কষ্ট হইলো বাজান।
খালা আগে বলছিল এই মেয়ে বিয়ে করো না।
আমি মা দাঁড়িয়ে ভাই, ও মা রে, তুমি আমার কুয়াশা সুস্থ
খালা আগে বলছিল ওই মেয়ে বিয়ে করো না তুমি।
দর্শক, দুঃখিনী অসহায় মা সবার ঘরেই আছে, থাকবে।
ও মা,
মা বাবার সেবা করাটা আমাদের কর্তব্য নয়, আমাদের সৌভাগ্য।
ভাই তো
মায়ের সেবা করতে পারাটা অনেকটা সৌভাগ্যের ব্যাপার। ইনার মতো ভবিষ্যতে আর কেউ কখনো এই দুঃখিনী অসহায় মাকে অবহেলা করবেন না, দয়া করে।
মারে, ও মা,
এভাবে কবরের পাশে কাঁদলেও আর মা ফিরবে না। আপনি যে অন্যায় করেছেন সেই অন্যায়ের ক্ষমাও আপনি পাবেন না।
রে,
দর্শক, এই বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো।
ভাইয়া চলো জায়গা।
এই মুরব্বীর সাথে, ইনি তো এই গ্রামের একজন মাতব্বর। জি চাচা, এই যে একটা ঘটনা, ইনি তো অবশেষে এমন একটা সময় এসে বুঝলো যে ওনার ভুল হয়েছে, মানে ওনার ভুলটা ভাঙলো, কিন্তু তখন তো ইনি বেঁচে নাই, মা তো আর বেঁচে নাই।
বলেন।
এখন আপনি কি বলবেন, মানে ওনাকেও বলবেন, পাশাপাশি দর্শকদের উদ্দেশ্য কি বলবেন?
আমার বলার আর কি আছে, কিছুদিন আগে তার মারা খুব ভালো করছিল, কিন্তু তার পুতের কোনো ওষুধ বড়ি পায় নাই। তার বউটাই শুধু বউ বউ শুধু বউ, বউ ছাড়া মার দিকে কোনোদিন চায় নাই। তবে সর্বোপরি একটা কথা বলি, এদেশের যত ছেলে পেলে আছেন, মার প্রতি সবসময় একটু টান রেখেন, বউয়ের প্রতি টান রেখেন না, তাহলে এই আমার বাতিজার মতন আপনাদেরও কিন্তু এই ব্যবস্থা হবে, মা পাইবেন না।
মাসে জমি আসলে ভাই, এ জমি বিক্রি করি আমার বউক দিছি, আমার বউক আইফোন কিনে দিছি, দামি দামি গহনা কিনে দিছি। অথচ আমার মা বলে ভাসানি, আমার মা কাশতো, কত কাশতো, একটা কাশের বড়ি এনে দেয়নি 5টা টাকা আমার মার জন্য করিনি, কিন্তু হে মা আমাকে ফেলাইন, কিন্তু আমার বউ আমার ছেড়ে চলে গেছে। আমার মতো পাপির আর খুব মিলে মা রে।
ভাইয়া, ভাইয়া আর কান্দো না, চলো চলো বাইর চলো, চলো বাসায় চলো।
থাক থাক বাবা, উঠো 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 বাবা উঠো।
দর্শক, ভুলটা এমন সময় ভেঙেছে যখন আর হাতে সময় নাই। কাজেই এত বড় বড় ভুল হওয়ার আগেই আমাদেরকে সতর্ক হতে হবে, বিশেষ করে বাবা মায়ের দায়িত্বের প্রতি আমাদেরকে বেশি সতর্ক থাকতে হবে।
চলো ভাইয়া কান্দো না, চলো বাসায় চলো, আসো আসো আসো।
এরকম ভুল আর কারো না হোক, প্রত্যেকটা বাবা মাই তার সন্তানের কাছ থেকে আদর সম্মান পাক।
মা কোনোদিন সাপোর্ট দেয়নি আমাকে।
সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা এখন তো সে নাই, কানলে।